তবে সাইমা ওয়াজিদকে অচিরেই সংস্থার কাজে বাংলাদেশে আসতে হবে তবে যে কোনো সময়ে আসতে হতে পারে এতে কোনো ভুল নাই আসসালামু আলাইকুম ভাই ব্রাদার কী খবর সবার দর্শক দেশে ফিরছে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল আসলে তিনি কি রাজনীতির হাল ধরতে বর্তমানে বাংলাদেশে ফিরতেছেন আসলে ভাই কাহিনী কি তার ফেরার কাহিনী কি আর তিনি কি বাংলাদেশে ফিরলে গ্রেফতার হবেন না ভাই আমরা সব জবাব একটা ভিডিওতে আমরা দেখে আসবো চলুন এরপর আমরা কথা বলবো ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বিরুদ্ধে হত্যা গোম গণহত্যা নির্যাতনের অভিযোগে একাধিক মামলা দায়ের হয়েছে যেখানে তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুলসহ পরিবারের অন্য সদস্যদেরকেও আসামি করা হয়েছে সাইমা ওয়াজেদ পুতুল জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ সংস্থার আঞ্চলিক পরিচালকের পদে কর্মরত তাই প্রশ্ন উঠেছে ওই সংস্থার কাজে বাংলাদেশ সফরের তাকেও কি সেসব মামলায় গ্রেফতার করা হতে পারে ওয়াজেদ পুতুল এই মুহূর্তে জাতিসংঘের সংস্থা ডব্লিউ দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে ভারতের রাজধানী দিল্লিতে কর্মরত রয়েছেন গত বছর নেপালের প্রার্থীকে আট দুই ভোটের ব্যবধানে হারিয়ে তিনি এই পদে নির্বাচিত হন এরপর চলতি বছরের জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে এই পদে দায়িত্ব গ্রহণ করেন তিনি ডব্লিউ এইচওর পাঁচ বছর মেয়াদী এই আঞ্চলিক পরিচালক পদে দু সালের শেষ পর্যন্ত সাইমা ওয়াজেদের থাকার কথা গত আট আগস্ট তিনি তার এক স্যান্ডারে এক পোস্টে স্পষ্ট করে দিয়েছিলেন ডব্লিউ এইচওর পদে তিনি যথারীতি তার দায়িত্ব পালন করে যাবেন অর্থাৎ তিনি ইতোমধ্যে বুঝিয়ে দিয়েছেন তার পদত্যাগ করার কোনো অভিপ্রায় নেই এবং তিনি পুরো মেয়াদ শেষ করতে চান সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের প্রধান তার মধ্যে ভারত ও বাংলাদেশসহ মোট এগারোটি দেশ রয়েছে আর রিজিয়নাল ডিরেক্টরকে এই দেশগুলোতে নিয়মিতই সফর করতে হয় সোজা কথায় সাইমা ওয়াজেদকে যে দেশগুলো নিয়ে কাজ করতে হয় বাংলাদেশ তার অন্যতম এবং দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের ডব্লিউ অতি গুরুত্বপূর্ণ একটি সদস্য তবে সাইমা ওয়াজেদকে অচেরেই সংস্থার কাজে বাংলাদেশে আসতে হবে এখনই এরকম কোন নির্ধারিত পরিকল্পনা নেই তবে যে কোনো সময়ে আসতে হতে পারে এতে কোনও ভুল নেই কিন্তু এখন যেহেতু সাইমা ওয়াজেদের বিরুদ্ধে বাংলাদেশে একাধিক মামলা দায়ের হয়েছে তাকে যদি আগামী দিনে অফিসের কাজে দেশের মাটিতে পা রাখতে হয় তখন কি বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে জাতিসংঘ বা তার সহযোগী সংস্থায় কর্মরত ব্যক্তিদের সুরক্ষা নিশ্চিত করার জন্য একটি আন্তর্জাতিক কনভেনশন রয়েছে বাংলাদেশ সহ সব সদস্য দেশ ওই সনদ পালন করতে অঙ্গীকারাবদ্ধ ওই সনদের আট নম্বর আর্টিকেলে পরিষ্কার বলা হয়েছে যদি না ওই দেশের সঙ্গে কোনো স্ট্যাটাস অফ ফোর্সেস এগ্রিমেন্ট থাকে তাহলে জাতিসংঘ বা সহযোগী সংস্থার কোনো কর্মী কোনও দেশে গেলে কর্তব্যরত অবস্থায় যদি তাদের আটক করাও হয় তাহলে তাদের পরিচয় শনাক্ত হওয়া মাত্র তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তাদের কোনোরকম জিজ্ঞাসাবাদ করাও যাবে না ওই দেশ সঙ্গে সঙ্গে তাদের জাতিসংঘ বা উপযুক্ত কর্তৃপক্ষের হাতে তুলে দিতেও বাধ্য থাকবে ফলে মনে করা হচ্ছে অন্তত আগামী সাড়ে চার বছর বা যতদিন পর্যন্ত সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়াতে আঞ্চলিক পরিচালকের পদে আছেন ততদিনের মধ্যে তিনি সংস্থার কাজে বাংলাদেশ সফরে এলেও তার গ্রেফতারের আশঙ্কা কার্যত নেই বললেই চলে দর্শক আপনারা দেখতে পেলেন এখানে মানে খুব দ্রুতই নাকি দেশে ফিরছেন আমাদের শেখ হাসিনার মেয়ে সজীব ওয়াজেদ সরি আপনার সাইমা ওয়াজেদ পুতুল তিনি মানে এই মুহূর্তে দেশে আসার কারণ কী ভাই আর তিনি আসলে কি গ্রেফতার হবেন এটা নিয়েও সংশয় আছে এবং মানে তিনি কি এই মুহূর্তে দেশে ফিরতেছেন আসলে রাজনীতির হাল ধরার জন্য ভাই মানে বুঝিনা আর কি তবে শেখ হাসিনা তার ছেলেকেও রাজনীতি করার নাই তার মেয়েকেও রাজনীতি করার নাই তো তারা কে এসে হুট করে রাজনীতিতে হাল ধরতে পারবে আর আমাদের কী মনে হয় ভাই যাক দশক আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন নাকি আর এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম